নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. আজকে একেবারে পারফেক্ট বিহারি স্টাইলের ছাতুর পরোটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে রান্নার অনুপ্রেরণা দেয়। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপনি আপনার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নিন আজকে আমি পারফেক্ট ছাতুর পরোটা রেসিপিটা কীভাবে বানাচ্ছি। এখানে একটা বাটিতে, ছোট বাটির আমি এক বাটি আটা নিয়েছি। ছাতুর পরোটা কিন্তু আটা দিয়েই ভালো হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু কালো জিরে, আর এখানে দিচ্ছি 1 টিস্পুন জোয়ান। জোয়ানটা একটু হাত দিয়ে ক্রাশ করে দিচ্ছি। এই রেসিপিটাতে কিন্তু একটু জোয়ান দিতেই হয়, তাহলে রেসিপিটা ভালো হয়। শুকনো উপকরণগুলো প্রথমে আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নিলাম। এখন অল্প অল্প করে প্লেন ঠান্ডা জল দিয়ে যেভাবে আমরা আটার ডো মাখি সেভাবে এটাকে মাখছি। কোনো গরম জল দেওয়ার প্রয়োজন নেই, ঠান্ডা জল দিয়েই একটা শক্ত মতো ডো মেখে নিচ্ছি আমি। বেশ সুন্দর স্মুথ করে ডোটা মেখে নিচ্ছি, ভালো করে ঠেসে ঠেসে মেখে নিলাম, একেবারে নরম হয়ে গেছে। এটাকে এখন আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। বাকি দুটো কাজ আছে সেটা আমি করে নেবো। পরোটাগুলো খাওয়ার জন্য আমি একটা বেগুনের ভর্তা বানাবো। তার জন্য এখানে আধখানা বেগুন নিচ্ছি, মাঝখানটা একটু ফুটো করে 3-4টে রসুন আমি এর ভেতরে ঢুকিয়ে দিলাম। হাতে একটু সর্ষের তেল মেখে নিলাম। এখন একটা রুটি সেকার উপরে একটা টমেটো আর বেগুনটাকে আমি পুড়িয়ে নিচ্ছি। উল্টে পাল্টে দু পিঠ খুব সুন্দর করে পুড়িয়ে নিলাম। খুব সুন্দর বেগুনটা পুড়ে পোড়ানো হয়ে গেছে। বাটিতে তুলে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো সর্ষের তেল, আর একটা দিলাম পেঁয়াজ কুচানো, দুটো কাঁচা লঙ্কা কুচানো দিলাম, সামান্য একটু ধনে পাতা। হাত দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। ভেতরে যে রসুনগুলো ছিল এগুলোকে বেশ চটকে মেখে দেবো, তাহলে টেস্টটা খুব ভালো হয়। সুন্দর করে ভর্তাটা আমার তৈরি হয়ে গেছে। এখন পরোটার ভেতরে স্টাফিংটা আমি তৈরি করব। এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ ছোলার ছাতু, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে 1 টিস্পুন কোচানো গ্রেট করা রসুন দিয়েছি, এখানে 5-6 কোয়া রসুন আছে। 4টে কাঁচা লঙ্কাকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, 1 ইঞ্চি পরিমাণ আদাকে গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজকে খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, আর এখানে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। আর আজকে যেটা মেন উপকরণ এটা দিতেই হয়, এটা হচ্ছে আম তেল। এই মশলাটা সমেত সর্ষের তেলটা এর মধ্যে দিলে তবেই ছাতুর পরোটার আসল টেস্টটা আসে। আম তেল যদি না থাকে সেক্ষেত্রে সর্ষের তেলের মধ্যে একটু আমচুর পাউডার বা চাট মশলা মিশিয়েও দিতে পারেন, তবে সর্ষের তেলটা অবশ্যই দেবেন। এভাবে একটু প্রথমে চামচ দিয়ে নেড়ে নিলাম। এটাকে আমি আর একটু চটপটা করার জন্যে দিয়ে দেবো খুব সামান্য একটু লেবুর রস। এখন এই উপকরণগুলো আমি শুকনোয় মেখে নেবো, এতে কোনো রকম জল দেবো না। এরকম ঝুরঝুরে করে পুরটাকে বানিয়ে নিতে হবে। এবং দেখুন গোল গোল বলের মতো হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে ভাঙলে ঝুরঝুরে হয়ে ভেঙেও যাচ্ছে। পুরটা আমার রেডি হয়ে গেল। এখন আমি আটাটা যে রেস্টে রেখেছিলাম আটাটাকে আমি হাত দিয়ে আরেকবার একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে একটু বড় বড় করে লইগুলো করে নেব। ছাতুর পরোটা একটু মোটা মোটা হলেই ভালো হয়। এই আটাটাতে মোটামুটি আমার 4টে পরোটা আমি বানিয়ে নিচ্ছি। এখন খুব সুন্দর করে হাত দিয়ে এগুলোকে যেভাবে রুটির লই করি সেভাবে এগুলো আমি গোল করে নিচ্ছি। তারপর পরোটাগুলো বানাবো।
এখন একটা বানিয়ে আমি দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। এভাবে দুই হাত দিয়ে চেপে চেপে গোল বাটির মতো একটা বেশ বড় বাটির মতো করে নেব। এখন যে ছাতু স্টাফিংটা পুরটা আমি রেডি করলাম সেটা এর ভেতরে একটু বেশি করে ভরে দেবো। একটু বেশি করে দিলে পরোটাটা শুধু শুধুই খাওয়া যায়, এত টেস্টি হয়। এখানে এত অনেক মশলা দেওয়া আছে। খুব সুন্দর করে এটা মুখটাকে বন্ধ করে দিচ্ছি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এমনভাবে মুখটা বন্ধ করতে হবে যেন ছাতুর পুরটা কোনো রকম বেরিয়ে না যায় আর বেলার সময়তে যেন ফেটেও না যায়। খুব সুন্দর এভাবে বন্ধ করে আবারও হাত দিয়ে চেপে লইগুলোকে পুরো রুটির মতো করে আবার গোল করে নিলাম। আবার আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে বাটির মতো গোল করে নিলাম, ছাতুর পুরটা ভেতরে এভাবে দিয়ে দিলাম আর মুখটা বেশ এইভাবে দুদিক থেকে ধরে সুন্দর করে চেপে আবারও গোল করে দিলাম। এখন এগুলোকে আমি বেলে নেব। তার জন্য সামান্য একটু আটা এভাবে প্রেস করে নিচ্ছি, যেভাবে আমরা রুটিতে বেলি। একটু মোটা করে এটা বেলতে হবে। হাত দিয়ে প্রথমে একটু এভাবে যতটা পারবো চ্যাপটা করে নেবো, তারপরে একটু মোটা মোটা করে এগুলোকে বেলে নিচ্ছি। দেখুন একটু কোথাও চারিদিকে ফেটে যায়নি আর কোনো রকম পুরটাও বেরিয়ে যায়নি। ছাতু পরোটা একটু মোটা হলে ভালো হয়, ঠিক এরকম ধরনের মোটা করে রুটির মতো করে এগুলো বেলে নিলাম। ছাতুর পরোটা কিন্তু তিন কোনা হয় না, গোল গোল হয়। এখন তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা একটু গরম করে নিয়েছি। একটা রুটি আমি দিয়ে দিলাম। এখন 2 মিনিট পরে একটা পরোটাকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে সাইডগুলো একটু চেপে চেপে দেবো, তাহলে এটা তাওয়ার মধ্যে খুব সুন্দর ফোলা ফোলা হয়ে যাবে। আলাদা করে আর সেঁকে নেওয়ার দরকার নেই। এখন ওপর থেকে সামান্য সামান্য করে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। খুব সুন্দর দুই পিঠে অল্প অল্প করে তেল দিচ্ছি, আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন। তবে এটা সকালে জল খাবার বা রাতে খাবার বা কোথাও যদি যান টিফিনে এটা প্যাক করা খুবই ভালো, কেন তারপরের দিনে এত নরম থাকে আর এটা শুধু শুধুই খাওয়া যায়, এত সুন্দর হয় এই ছাতুর পরোটাটা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একেবারে লুচির মতো ফুলে গেছে। এভাবে আমি প্রত্যেকটা পরোটাকে ভেজে নেব। এখন একটা থালার মধ্যে এটা তুলে দিচ্ছি, আবার ওই তার মধ্যে আবার একইভাবে আরেকটা আমি দিয়ে দিচ্ছি। একইভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নিচ্ছি। আজকে ছাতু পরোটার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। আবারও সামান্য সামান্য করে তেল দিয়ে চারদিক চেপে চেপে এইভাবে ফোলা ফোলা করে পরোটাগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, আর প্রত্যেকটা পরোটা এভাবে ফুলে যাবে। 4টে পরোটা আমি ভেজে নিলাম। এখন আমি পরোটাগুলো যে বেগুনের ভর্তাটা বানিয়েছিলাম বেগুনের ভর্তা দিয়ে সার্ভ করে দিলাম। তাহলে আজকে পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন।